হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে সাত নাম্বার লেকচারে আছি। তো আমাদের অলরেডি পর্যায়বৃত্ত ধর্ম শেষ, আমরা এখন পর্যায়বৃত্ত ধর্মের পর যে টপিকটা আছে বা রাসায়নিক বন্ধন, সেটা শুরু করব। তো বেশি কথা না বলে শুরু করে দেই। তার আগে আমার একটু স্লাইড নিতে হবে। এখানে হচ্ছে অক্সাইড ধর্ম আমি তোমাদের কালকে পড়াই দিছি, সো ওটা আর পড়ানোর দরকার নেই। অক্সাইড ধর্মের স্লাইডটা আমি ডিলিট মেরে দিই। আচ্ছা, তো আমাদের যে বন্ধন আছে, বন্ধন কয়েক প্রকারের হইতে পারে। টপিক হচ্ছে বন্ধন। তো বন্ধন দুই ধরনের হইতে পারে, একটা অন্ত অণু, একটা হচ্ছে অন্ত অণু আর একটা হচ্ছে আন্ত অণু বন্ধন। অন্ত অণু মানে হচ্ছে নিজেদের মধ্যে বন্ধন, সেটাকে বলা হয় ইন্ট্রামলিকুলার, ইন্ট্রা। আর আরেকটা হইতে পারে আন্ত অণু, সেটাকে আমরা বলতে পারি হচ্ছে আন্ত অণু, আন্ত অণু বা হচ্ছে ইন্টারমলিকুলার, ইন্টারমলিকুলার। তো অন্ত অণুর মধ্যে কারা আছে? অন্ত অণুর মধ্যে আছে হচ্ছে ionic bond বা আয়নিক বন্ধন, আয়নিক সমযোজী, আর একটা হচ্ছে সন্নিবেশ সমযোজী। স স লিখলাম, তোমরা বুঝে নিও। সরি, সন্নিবেশ সমযোজী কেন, ধাতব বন্ধন, আরেকটা হচ্ছে ধাতব। আর অন্ত অণুর মধ্যে আছে হচ্ছে ডাইপোল ডাইপোল, তারপর হচ্ছে ভ্যান্ডার ওয়ালস, আর আরেকটা আছে সেটা হচ্ছে হাইড্রোজেন বন্ড। এটা হচ্ছে এমন একটা বন্ধন যেটা হচ্ছে আন্ত হইতে পারে, অন্ত হইতে পারে, মানে আন্ত অণু হাইড্রোজেন বন্ড হইতে পারে, অন্ত অণু হাইড্রোজেন বন্ড হইতে পারে। আমরা যখন হাইড্রোজেন বন্ড পড়ব তখন এই জিনিসটা দেখব। তো আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ionic bond. তো ionic bond কিভাবে কি হয় সবকিছু আজকের ক্লাসে আলোচনা করা হবে। তো এটা খুব এমসিকিউ এর, মানে ionic bond হওয়ার কিছু শর্ত আছে। অ্যাট ফার্স্ট হচ্ছে আমাদের আয়নিক বন্ডের শর্তগুলো জানতে হবে যে কিভাবে আয়নিক বন্ধন তৈরি হয়।
শর্ত, এটা ইম্পর্টেন্ট খুবই ফর এমসিকিউ, রিটেনেও আসতে পারে। যে প্রথমে হচ্ছে ধাতুর নিম্ন আয়নীকরণ শক্তি। ধাতুর, আমরা কি জানি আয়নিক বন্ডে কি হয় বলতো? ধাতু এবং অধাতু মিলে একটা আয়নিক বন্ড তৈরি করে। তো ধাতুর নিম্ন আয়নীকরণ শক্তি হইতে হবে, নিম্ন, আমি আগে লিখি তারপর এক্সপ্লেন করতেছি। আয়নীকরণ শক্তি। আর অধাতুর হইতে হবে, অধাতুর উচ্চ ইলেকট্রন আসক্তি। বুঝতে পারছো? ধাতুর নিম্ন আয়নীকরণ শক্তি হইতে হবে, অধাতুর উচ্চ ইলেকট্রন আসক্তি হইতে হবে। কেন হইতে হবে এক্সপ্লেন করতেছি। তারপর হইতে হবে গঠিত যৌগের উচ্চ ল্যাটিস শক্তি। ল্যাটিস এনার্জি কি জানো? শক্তি। তো দেখো, ধাতুর যদি নিম্ন আয়নীকরণ শক্তি হয়, নিম্ন আয়নীকরণ শক্তি মানে কি? আয়নীকরণ শক্তি গত লেকচারে আমি পড়াইছি। তো আয়নীকরণ শক্তি মানে হচ্ছে তুমি কি করবা, ঋণাত্মক আয়নে মানে ধনাত্মক আয়নে পরিণত করবা, ইলেকট্রন ত্যাগ করাবা। তো ইলেকট্রন ত্যাগ করতে গেলে আয়নীকরণ শক্তি যত কম হবে, তার মানে কি সহজে ইলেকট্রন ত্যাগ করবে না। তো আয়নীকরণ শক্তি কম হওয়া মানে হচ্ছে সহজে ইলেকট্রন ত্যাগ, সহজে সে ইলেকট্রন ত্যাগ করতে পারে। অধাতুর উচ্চ ইলেকট্রন আসক্তি, ওই যে ধাতু যে ইলেকট্রনটা ত্যাগ করবে সেটা তো অধাতুকে নিতে হবে। তো উচ্চ ইলেকট্রন আসক্তি মানে কি, তার ইলেকট্রন নেওয়ার প্রবণতা অনেক বেশি। যদি সেইটা হয় তখন কি হইতে পারে, সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারে, সহজে ইলেকট্রন গ্রহণ করতে পারে। আর যদি গঠিত যৌগের উচ্চ ল্যাটিস শক্তি হয়, উচ্চ ল্যাটিস শক্তি হলে কি হয়, জিনিসটা স্টেবল হয়। তো ল্যাটিস শক্তি জিনিসটা কি? ল্যাটিস শক্তি জিনিসটা হচ্ছে তুমি যদি এক মোল কোনো গ্যাসীয় পদার্থ, মনে করো সোডিয়াম গ্যাস অবস্থায় আছে, আর মনে করো ক্লোরিন গ্যাস অবস্থায় আছে, তো এদেরকে যদি তুমি বিক্রিয়া করায়ে N A C L বানাও, আর সেটা যদি হয় সলিড, তাহলে যে নির্গত শক্তিটা নির্গত হয়, এখান থেকে যে শক্তি নির্গত হবে বা নির্গত শক্তি যেটা, নির্গত শক্তি সেটা কি বলতো? ল্যাটিস শক্তি।
ল্যাটিস শক্তি। তো এই ল্যাটিস শক্তি যত বেশি হয় বা যত নির্গত শক্তি, মানে একটা মৌল যত নিজের শক্তি কম হোল্ড করবে তত স্টেবল হবে। এই যে শক্তি নির্গত হয়ে যাচ্ছে মানে কি, তার শক্তি কমে যাচ্ছে, এনএসিএল এর শক্তি কমে যাচ্ছে। তো এর মধ্যে যত কম শক্তি থাকবে যৌগটা তত বেশি স্টেবল হবে। এই জন্য ল্যাটিস শক্তি যত বাড়ে যৌগটা তত বেশি স্টেবল হয়। তো এগুলো আমরা বুঝতে পারলাম। এরপর আমরা দেখি হচ্ছে আয়নিক কম্পাউন্ডের বৈশিষ্ট্য কিছু, একটা স্লাইড নিতে হবে আমাকে। ও এটা দেওয়াই আছে, না না দেওয়া নেই। আচ্ছা, আয়নিক যৌগের কিছু বৈশিষ্ট্য আছে। আয়নিক যৌগের বৈশিষ্ট্য, তো কি কি বৈশিষ্ট্য আছে? তো এক নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এদের দ্রাব্যতা অনেক বেশি। দ্রাব্যতা গুণগত রসায়নে পড়ছো, তো আয়নিক যৌগের দ্রাব্যতা কি হয়? বেশি হয়। তারপর কি হয়, এদের মেল্টিং পয়েন্ট টি এম গতদিন পড়াইছি, ও টি বি বয়লিং পয়েন্ট বেশি হয়। আর এরা কি হিসেবে কাজ করতে পারে? ইলেকট্রোলাইট হিসেবে কাজ করতে পারে, ইলেকট্রোলাইট হিসেবে কাজ করতে পারে। বুঝতে পারছো? এগুলো হচ্ছে তোমার কার বৈশিষ্ট্য? আয়নিক যৌগের বৈশিষ্ট্য। তো এখন আয়নিক যৌগ হচ্ছে স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল দ্বারা একে অপরের সাথে যুক্ত থাকে, ইলেকট্রোস্ট্যাটিক ফোর্স বলে, স্থির বৈদ্যুতিক আকর্ষণ বল। বুঝতে পারছো? এই বলটা কাজ করে। তো এখন পৃথিবীতে আসলে হান্ড্রেড পার্সেন্ট আয়নিক যৌগ পাওয়া যায় না, আয়নিক যৌগ হান্ড্রেড পার্সেন্ট হয় না। তো আয়নিক যৌগে এবারে আমাদের টপিক হচ্ছে আয়নিক যৌগের সমযোজী বৈশিষ্ট্য বা হচ্ছে পোলার আয়ন। পৃথিবীতে হান্ড্রেড পার্সেন্ট আয়নিক যৌগ পাওয়া যায় না। কেন পাওয়া যায় না এটা এখানে আমরা দেখব। এটাকে অনেক সময় এটাকে অনেক সময় না, এটাকে ফাযানের নীতি বলা হয়। এটা ফাযানের নীতি নামে পরিচিত, ফাযানের নীতি। এখন অ্যাট ফার্স্ট আমাদের জানতে হবে যে পোলার আয়ন জিনিসটা কি। পোলার আয়ন জিনিসটা হচ্ছে ক্যাটায়ন কর্তৃক ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতিকে পোলারায়ন বলে। বুঝতে পারছো? ক্যাটায়ন কর্তৃক অ্যানায়নের ইলেকট্রন মেঘের বিকৃতিকে বলা হয় হচ্ছে পোলারায়ন। তো জিনিসটা হচ্ছে এরকম, মনে করো সোডিয়াম ক্লোরাইড আছে, তো সোডিয়াম ক্লোরাইড থাকলে নর্মালি কীরকম থাকা উচিত? এরকম থাকা উচিত। মনে করো দুইটার আমি হচ্ছে ইলেকট্রন ক্লাউড আঁকাইলাম, তো ইলেকট্রনগুলা তোমরা জানো যে ক্লাউড আকারে থাকে, তো ইলেকট্রন ক্লাউড আঁকাইলাম আমি। তো এখন চিন্তা করো সোডিয়াম কি করবে? সোডিয়ামের যেহেতু ইলেকট্রন শর্ট, ও ইলেকট্রন দিয়ে দিছে ঠিক আছে, কিন্তু তারপরেও একটা মানুষের টান থাকে না যে দিয়ে দিছি কিন্তু আবার মানে নিতে চাচ্ছ। তো এই ব্যাপারটা এরকম হবে যে এই ইলেকট্রন যে দিয়ে দিছে একে, এটা হচ্ছে সোডিয়াম আর এটা হচ্ছে ক্লোরিন, এটা যে দিয়ে দিছে, তো তারপরে সোডিয়াম আবার কি করতেছে, ইলেকট্রোনেগেটিভিটির কারণে তোমার ইলেকট্রোনেগেটিভিটির কারণে তোমার কি করতেছে, ইলেকট্রনগুলোকে নিজের দিকে টানা শুরু করে দেয়। তো নিজ নিজের দিকে যদি টানা শুরু করে দেয় তখন সোডিয়াম এখানে থাকলো, ক্লোরিনের যে ইলেকট্রন ক্লাউডটা গোল ছিল এটা এরকম হয়ে যায়। তার মানে কি একটু বিকৃত হয়ে গেল না? তো বিকৃত হয়ে গেলে এটার তখন আয়নিক বন্ধন থাকে না, এটা তখন কি হয়ে যায়, সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ পাওয়া শুরু করে, মানে ধীরে ধীরে সমযোজী বৈশিষ্ট্য প্রকাশ পাওয়া শুরু করে, তখন আয়নিক বৈশিষ্ট্য হ্রাস পায়। তো মনে রাখবা, যত বেশি বিকৃতি তত বেশি সমযোজী। বুঝতে পারছো? যত বেশি বিকৃতি হবে তত বেশি সমযোজী যৌগের মতো আচরণ করবে। আর আরেকটা জিনিস মনে রাখবা যে হান্ড্রেড পার্সেন্ট সম আয়নিক যৌগ পাওয়া যায় না, একটু না একটু সমযোজী হবেই। বুঝতে পারছো? তো এখন হচ্ছে পোলার পোলারায়নের শর্ত বা ফাযানের নীতি নিয়ে আমরা একটু পড়াশোনা করব। পোলারায়নের শর্ত, পোলারায়নের শর্ত, বা এটাকে ফাযানের নীতিও বলা হয়, কারণ উনি এই এটা দিছে আর কি। তো ফাযানের নীতি হচ্ছে, আমি মুখে বলে দেই, ক্যাটায়নের ক্যাটায়ন বা অ্যানায়ন এর চার্জ যত বাড়ে তত কি বাড়ে? পোলারায়ন বাড়ে। তারপর হচ্ছে চার্জের ব্যাপার গেল, ক্যাটায়ন যত ছোট হয় অ্যানায়ন যত বড় হয়, ক্যাটায়ন যত ছোট অ্যানায়ন যত বড়। তারপর হচ্ছে যদি ডি ও এফ অরবিটাল থাকে, তো ঠিক আছে। এখানে দেখো ক্যাটায়ন যত ছোট হয়, ক্যাটায়ন ছোট হওয়া মানে কি বলতো? ক্যাটায়নের আকার কমে যাওয়া, তাই না? তো ক্যাটায়নের আকার কমে গেলে সে কি করতে পারবে? আরো জোরে ইলেকট্রন ক্লাউডকে টান দিতে পারবে, বেশি বিকৃত করতে পারবে। আর অ্যানায়ন বড় হওয়া মানে কি? অ্যানায়নের যে নিউক্লিয়াস, ওটার সাথে ইলেকট্রন মেঘের যে আকর্ষণ বলটা এটা কমে যাবে, ফলে কি হবে? অ্যানায়নকে সহজে টান দেওয়া যাবে, বুঝতে পারছো? আর ডি ও এফ অরবিটাল থাকে, থাকলে হচ্ছে তোমার পোলারায়ন বেশি হয়, এটার কারণ হচ্ছে এদের শিল্ডিং এফেক্ট অনেক কম। শিল্ডিং এফেক্ট পড়াইছি আমি, এদের কি শিল্ডিং এফেক্ট অনেক কম। তো এখন আমাদের হচ্ছে মানে এগুলার একটু এক্সাম্পল দেখি। যেমন তোমাদের যদি বলে যে সোডিয়াম সোডিয়াম ম্যাগনেসিয়ামের মধ্যে, মনে করো তোমাকে জিজ্ঞাসা করলো সোডিয়াম প্লাস আর ম্যাগনেসিয়ামের টু প্লাসের মধ্যে কে বেশি সমযোজী, আমি কিন্তু কোশ্চেন লিখতেছি না, কিন্তু তোমরা খাতায় যখন লিখবা তখন কোশ্চেন সহ লিখবা। তো দেখো সোডিয়ামের একটা চার্জ, ম্যাগনেসিয়ামের দুইটা চার্জ। তো আমি বলে রাখি অ্যাট ফার্স্ট আমরা চার্জ টেস্ট করব, দুই নম্বরে এটা টেস্ট করব, তিন নম্বরে এটা টেস্ট করব। তো চার্জ দেখো এটার একটা, এটার দুইটা, তার মানে এটা বেশি সমযোজী, বুঝতে পারছো?
আবার যদি বলি oxygen minus oxygen two minus, দেখো এটার চার্জ একটা, এখানে চার্জ দুইটা, তার মানে কি এটা বেশি সমযোজী হবে। তারপর মনে করো যদি আমরা বেরিলিয়াম আর ম্যাগনেসিয়ামের কথা বলি, যে beryllium two plus magnesium two plus, এবার দেখো কি হয়ে গেছে, তোমার চার্জ সমান হয়ে গেছে। তো তখন কি আসবে, চার্জ সমান হয়ে গেলে কি আসবে, দুই নাম্বারটা আসবে। তো তার আগে তিন নাম্বারটা আসবে, ডিওএফ অরবিটাল আসছে কিনা দেখতে হবে। তো এদের একটারও মানে ডি অরবিটাল আছে বাট মানে ডিওএফ অরবিটাল নাই। তো তখন আমাদের কি দেখতে হবে, ক্যাটায়ন যত ছোট অ্যানায়ন যত বড়। ক্যাটায়ন এরা কি ক্যাটায়ন না, তো ক্যাটায়ন যত ছোট হবে পোলার আয়ন তত বেশি হবে, তাহলে এটার পোলার আয়ন বেশি, বুঝতে পারছো? তারপর যদি ফ্লোরিন মাইনাস আর ক্লোরিন মাইনাসের মধ্যে চিন্তা করি, তাহলে দেখো অ্যানায়ন যত বড় হবে, ক্লোরিনের আকার যেহেতু বড়, তাহলে ক্লোরিনের তোমার পোলার আয়নও বেশি বড় হবে। তারপর মনে করো যদি আমরা চিন্তা করি, আর সবসময় যে এরকম সিঙ্গেল ইয়াতে দিবে সেরকমও না, আসলে তোমাকে বলতে পারে যে এনএসিএল ও এমজি সিএল টু এর মধ্যে কে বেশি সমযোজী। তো দেখো এরকম যখন কোশ্চেন আসবে তখন দেখবে যে যে কোনো একটা কমন থাকবে, এক হয় অ্যানায়ন কমন থাকবে না হলে ক্যাটায়ন কমন থাকবে। দেখো এখানেও ক্লোরিন আছে, এখানেও ক্লোরিন আছে, যেটা কমন থাকবে ওইটাকে আমরা কাটে দিব। কাটে দিলে কি পাওয়া যাবে, এখান থেকে কি পাওয়া যাবে বলো তো, সোডিয়াম প্লাস পাওয়া যাবে, আর এখান থেকে কি পাওয়া যাবে, ম্যাগনেসিয়াম টু প্লাস পাওয়া যাবে। তো দেখো এখন সোডিয়াম প্লাসে একটা চার্জ, ম্যাগনেসিয়ামে দুইটা চার্জ, তার মানে ম্যাগনেসিয়াম বেশি সমযোজী, তার মানে আমাদের অ্যান্সার হচ্ছে অ্যান্সার হচ্ছে ম্যাগনেসিয়াম সি ক্লোরাইড। ভুলে আবার শুধু ম্যাগনেসিয়াম টু প্লাস দিও না, আমরা এটা টেস্ট করলাম, এটা ব্যাখ্যায় লিখতে পারবা তোমরা। আমরা কি করব, কমন আয়নটাকে বাদ দিয়ে দিব, কমন আয়নটাকে বাদ দিয়ে দিব এরকম। তো এটা কি মিন করে, এটা হচ্ছে সমযোজীর মতো, সমযোজীর মতো না বলে আমরা বলতেছি যে এটা হচ্ছে তোমার পোলার আয়ন বেশি সমযোজী আর কি। তারপর যদি এক্সাম্পলে যাই, তার আগে তোমাদের আমি বলে দেই যে সমযোজী বৈশিষ্ট্য যদি বাড়ে তখন অনেক জিনিস ডিফারেন্স হয়ে যায়। তো এখানে কোশ্চেনটা জাস্ট সমযোজী না জিজ্ঞাসা করে অন্যভাবে জিজ্ঞাসা করতে পারতো, তোমাকে বলতে পারতো যে কোনটার গলনাঙ্ক বেশি, পারতা না?
কোনটার গলনাঙ্ক বেশি হইতো? এটা বেশি সমযোজী, মানে এটার গলনাঙ্ক কম হবে, তাহলে গলনাঙ্ক বেশি হবে এটার। বলতে পারতো কোনটার দ্রাব্যতা বেশি, আয়নিকের দ্রাব্যতা বেশি আমরা জানি, তো আয়নিক কোনটা? আয়নিক বেশি হচ্ছে এনএসিএল, তার মানে আয়নিক হয়তো এইটা হতো তখন অ্যান্সার। তো এক বিভিন্নভাবে কোশ্চেন আসতে পারে, তোমরা মানে আমি সব টেকনিকই শেখাই দিচ্ছি যাতে তোমরা যে কোনো কোশ্চেনের অ্যান্সার দিতে পারো। আমি আরও প্র্যাকটিস করাবো আজকের ক্লাসে। তোমাকে মনে করো আমরা, আমরা একটা জিনিস দেখে আসি আগে, যে পোলারাইজেশন বাড়লে কিছু জিনিসের চেঞ্জ মানে চেঞ্জ হয়, যেমন হচ্ছে তোমার সমযোজী বৈশিষ্ট্য বাড়ে, সমযোজী বৈশিষ্ট্য বাড়ে। তারপর কি হয় তোমার হচ্ছে মেল্টিং পয়েন্ট আর বয়লিং পয়েন্ট কমে যায়। তারপর হচ্ছে তাপীয় স্থিতি দ্রাব্যতা কমে যায়, এস দিয়ে দ্রাব্যতা বোঝায়, সলিউবিলিটি কমে যায়। তারপর হচ্ছে তাপীয় স্থিতি কমে যায়, কিন্তু হাইড্রেট গঠন প্রবণতা বেড়ে যায়, হাইড্রেট গঠন প্রবণতা বেড়ে যায়। আচ্ছা, তারপর হচ্ছে জটিল যৌগ গঠনের প্রবণতা বেড়ে যায়, আর হচ্ছে রং বাড়ে। তো এগুলা যে কোনো একটা তোমাকে জিজ্ঞাসা করে বসতে পারে, তোমাকে কিসের আলোকে ব্যাখ্যা দিতে হবে, ফাযানের নীতির আলোকে ব্যাখ্যা দিতে হবে, বুঝতে পারছো? তো এরকম এক্সাম্পল আমি কিছু করাই দেই। যেমন মনে করো তোমাকে বললো যে এজিআই, এজিআই কোশ্চেনগুলো তোলা নাই, আমি কোশ্চেন লিখে লিখে পড়াইতে বেশি পছন্দ করি। তারপর হচ্ছে এজিবিআর, তারপর হচ্ছে এজিসিএল, আর সমযোজী বৈশিষ্ট্যের ক্রম, এই যে এর সমযোজী তোমরা অনেকে চিন্তা করো যে ভাইয়া নিচে বারবার তাকায় কেন, কারণ ওখানে আমার কোশ্চেনগুলো লেখা আছে, তো ওখানে দেখে দেখে আমি পড়াই। আমি স্লাইডে কোশ্চেন তোলা মানে অতটাও পছন্দ করি না। তো দেখো আমি কি বলছিলাম, কমন একটা আয়ন থাকবে, এটাতেও সিলভার কমন, এটাতেও সিলভার কমন, এটাতেও সিলভার কমন। তাহলে আমরা কি করব, তোমার হচ্ছে কি করব, আমরা হচ্ছে ওই কমনটাকে বাদ দিয়ে নিয়ে আসবো। তাহলে I minus পাবো, তারপর এখানে ব্রোমিন মাইনাস পাবো, তাহলে ক্লোরিন মাইনাস পাবো। তারপর দেখো এদের মানে আকারের কথা যদি চিন্তা করি, ক্লোরিন, ক্লোরিনের আকার হচ্ছে সব থেকে কম। তো আকার যত বাড়ে তত হচ্ছে পোলারায়ন বাড়ে, মানে এগুলো হচ্ছে তো অ্যানায়ন, অ্যানায়নের আকার যত বাড়ে পোলারায়ন তত বাড়ে। তো আকার যার বেশি তার পোলারায়ন বেশি হবে, এরা পোলারায়ন বেশি হবে। তাহলে এটা সমযোজী বৈশিষ্ট্য সব থেকে বেশি, সমযোজী বৈশিষ্ট্য বেশি, বুঝতে পারছো? তো তারপর এখন আমাদের অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে হচ্ছে এজিআই, তারপর এজিবিআর, আবার এজিসিএল। আবার বলতেছি এটা কিন্তু টেস্ট করলাম আমরা, টেস্ট করে আমরা এটা হচ্ছে আমাদের ফাইনাল অ্যান্সার। এটা যদি না লেখো তাহলে কিন্তু মার্ক দিবে না, এটা লিখে দিলে মার্ক দিবে না, বুঝতে পারছো? তারপর যদি দ্রাব্যতার ক্রম জিজ্ঞাসা করে যে দ্রাব্যতার ক্রম লেখো, তো বলো তো কি হয়? সমযোজী বৈশিষ্ট্য বাড়লে বা পোলারাইজেশন বাড়লে দ্রাব্যতা কি হয়, কমে না বাড়ে? কমে। তাহলে কি হবে, এজিসিএল এর দ্রাব্যতা সব থেকে কম হবে, সরি বেশি হবে। তারপর কি হবে, এজিবিআর হবে, আর তারপর হবে এজিআই, কারণ এজিআই বেশি সমযোজী, আর আমরা জানি যে সমযোজী হলে দ্রাব্যতা কমে যায়। তো এইটা এইভাবে হচ্ছে বিভিন্নভাবে কোশ্চেন আসতে পারে। তো এগুলো হচ্ছে তোমরা, আমি আর করাচ্ছি না, মানে কোশ্চেন এই, এই যে এইটা দিয়ে মেইনলি কোশ্চেনগুলো আসে, যে এইটা যদি তোমরা ভালো করে বুঝতে পারো। আর পোলারাইজেশন বাড়লে আরেকটা জিনিস বলে দেখি, পোলারাইজেশন আর পোলারিটি দুটো কিন্তু আলাদা জিনিস, এই দুটার মধ্যে কখনো প্যাচ লাগাইও না। তো এখানে হচ্ছে এই জিনিসগুলো, এই কয়টা যা আমি লিখে দিছি না, এগুলাতে ঘুরায় বিভিন্নভাবে কোশ্চেন আসতে পারে। যেমন এখানে তোমাকে এই যে জিজ্ঞাসা করতে পারে যে এগুলোর মধ্যে তাপীয় স্থিতির ব্যাখ্যা করো। তো আসলে সবগুলা তো আসলে অত দেখায় লাভ নাই আসলে। তো আমি হুদাই ক্লাসটা লম্বা না করে আজকের ক্লাসটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাদের আজকে আর কোনো কন্টেন্ট নাই তেমন।
তো ফাযানের নীতি আশা করি তোমাদের বোঝাইতে পারছি আমি। তো আজকে হচ্ছে আমাদের সাত নাম্বার লেকচার গেল। তো আয়নিক বন্ধন শেষ, এরপর আমরা সমযোজী বন্ধন, এই অধ্যায়ের হট টপিক যেটা হচ্ছে হাইব্রিডাইজেশন, সমযোজী বন্ধনের হাইব্রিডাইজেশন, এটা শুরু করব। তারপর সমযোজী বন্ধন শেষ হয়ে গেলে তোমাদের হচ্ছে হাইড্রোজেন বন্ড আর ভ্যান্ডারওয়ালস বন্ডটা আমি শেষ করে দিয়ে অধ্যায় শেষ করে দেবো ইনশাআল্লাহ। তো ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, আমার জন্য দোয়া করিও। আসসালামু আলাইকুম।